জানেন কি মাতা সীতার কোন পাপের কারণে গর্ভাবস্থায় রামচন্দ্র তাকে ত্যাগ করে কেনই লঙ্কাপতি রাবণের মাতা সীতাকে হরণ করার পর তাকে উদ্ধারের জন্য রামচন্দ্রকে বানর সেনার সাহায্য নিতে হয়েছিল চলুন জেনে আসি দুটি কাহিনীর মাধ্যমে ছোটবেলায় একদিন সীতা যখন নিজের বান্ধবীদের সঙ্গে বাগানে ঘুরছিলেন তখন তিনি দুটি টিয়া পাখি দেখতে পান টিয়া পাখি দুটি পরস্পরের সঙ্গে কথা বলছিল সীতা লুকিয়ে তাদের কথা শুনতে শুরু করেন তারা বলছিল যে ভবিষ্যতে রাম নামক এক মহাপ্রভাবশালী রাজার সাথে সীতা নামক এক সুন্দর যুবরানীর বিয়ে হবে সীতা পাখিদের ভাষা বুঝতে পারতেন তাই তিনি তাদের জিজ্ঞাসা করেন এইসব কথা তারা কিভাবে জানল তখন টিয়া পাখি দুটি সীতাকে জানায় মহর্ষি বাল্মীকির আশ্রমে তারা থাকে এবং তার কাছ থেকেই তারা এইসব কথা জেনেছে তখন সীতা জানান যে যুবরানীর কথা তারা বলছে তিনিই সেই সীতা এই কথা শুনে টিয়া পাখি দুটি ভয় পেয়ে উড়ে যেতে চায় কিন্তু সীতা স্পষ্ট জানিয়ে দেন যে তিনি তাদের কাছ থেকে আরও কাহিনী শুনতে চান তাই তিনি তাদের নিজের সঙ্গেই রাখবেন টিয়া দুটির অনেক অনুরোধেও সীতার মন গলে না অবশেষে সীতা বলেন যে তিনি পুরুষ টিয়া পাখিকে যেতে দেবেন কিন্তু স্ত্রী টিয়াকে নিজের সঙ্গে রাখবেন তখন পুরুষ টিয়া জানায় তার স্ত্রী গর্ভবতী তাই সীতা যেন তাকে আটকে না রাখে সীতা তাদের কোনো কথায় কান না দিয়ে পুরুষটিয়াকে ছেড়ে দিলেও স্ত্রীটিয়াকে খাঁচা বন্দী করে সিতাকে স্ত্রীর দেয় যেভাবে সে আর সঙ্গীর সহ্য সীতাকেও ঠিক একদিন স্বামীর বিরহ সহ্য করতে হবে এবং গর্ভাবস্থায় তার স্বামী তাকে ত্যাগ করবে কিছুদিনের মধ্যে পুরুষ টিয়া পাখিটি প্রাণ ত্যাগ করে এই অভিশাপের কারণে লঙ্কা থেকে ফিরেও সীতাকে মহর্ষি কাহিনী দক্ষ কর্তৃক নারদ যাযাবর বৃত্তির একদিন হিমালয়ের গঙ্গার তীরে এক মনোরম আশ্রম দেখে নারদের ভীষণ ভালো লাগে ওই আশ্রমে ভগবান বিষ্ণুর প্রতি তার মনে ভক্তি জন্মায় এবং তিনি নিজেকে প্রভি চরণে নিবেদন করে সাপ মুক্ত হন এরপর সেই আশ্রমে তিনি সমাধিস্থ হন নারদের এই সমাধি দিকে ইন্দ্রের ভয় হয় যে নারদ হয়তো তপবলে তার স্বর্গের রাজপথ কেড়ে নেবেন ইন্দ্রদেব তখন কামদেবকে দেবশী নারদের সমাধি ভঙ্গ করার জন্য আদেশ করলেন কামদেব নিয়ে আসলেন চারিদিকে নানান ফুল ফুটল কোকিল গান গাইল মৃদুমন্দ বাতাস বইতে শুরু করলো উর্বশী রম্ভা প্রমুখ অপসরাকন নৃত্য পরিবেশন করলো কিন্তু তাতেও নারদের সমাধি ভঙ্গ হল না তখন তারা অভিশাপের ভয়ে দেবশী নারদের কাছে ক্ষমা প্রার্থনা করল নারদ সকলকে ক্ষমা করে দিলেন দেবসী নারদের এই ঘটনায় খুব অহংকার হল তিনি কৈলাসে গিয়ে মহাদেবকে গর্বের সঙ্গে সব ঘটনা বর্ণনা করলেন মহাদেব বললেন আপনি আমার কাছে যা কিছু বর্ণনা করলেন কখনো তা ভগবান শ্রীহরিকে বলবেন না কিন্তু নারদ শিবের উপদেশ শুনলেন না তিনি ক্ষীর সমুদ্রে গিয়ে শ্রীহরিকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এরপর শ্রী নারায়ণ নারদকে মোহিত করার জন্য এক লীলা করলেন স্ত্রী মোহের কারণে নারদ এক অপূর্ব সুন্দর নগর দেখলেন যেখানে সুন্দর নরনারীরা বাস করছে নারদ পুরবাসীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে আজ রাজকন্যা বিশ্বমোহিনী স্বয়ংবর হবে সেই উপলক্ষে বহু রাজার রাজবাড়িতে এসেছে নারদও সেখানে গেলেন রাজা শিলানিদি নারদকে রাজকন্যাকে দেখি তার দোষ গুণ বিচার করতে বললেন নারদ বিশ্বমোহিনীর অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন এই কন্যাকে পাওয়ার জন্য নারদ ব্যাকুল হয়ে পড়লেন কিন্তু নিজের রূপ নিয়ে স্বয়ংবর সভায় যাওয়ার জন্য তিনি ইচ্ছুক ছিলেন না তিনি নারায়ণকে স্মরণ করলেন এবং শুধুমাত্র স্বয়ংবর সভার জন্য নারায়ণের রূপ প্রদান করার জন্য অনুরোধ জানালেন মনোবাঞ্ছা পূরণের সেই মতো নারদ উপস্থিত দেন হয় স্বয়ংবর সভা শুরু হল শিব তার দুই অনুচরকে নারদের কাণ্ড পর্যবেক্ষণ করতে ব্রাহ্মণ বেশি সেখানে পাঠিয়েছিলেন রাজকুমারী বর্মাল্য নিয়ে নারদের কাছে উপস্থিত হতেই হাসতে শুরু করেন নারদ তখন রাগে থরথর করে কাঁপতে শুরু করলেন নারদের অস্থির মতি লক্ষ্য করে শিবের অনুচররা বললেন ঠাকুর দর্পণে একবার নিজের মুখটা দেখুন নারদ তখন আতকে উঠলেন তিনি বুঝতে তার প্রভু পরিহাস করে তার মুখের বদলে মর্কটের রূপ বসিয়ে দিয়েছে রাগে দুঃখে নারদ নারায়ণকে অহিসাব দিয়ে বলেন যে তিনি তার স্ত্রীর বিচ্ছেদে ভুগবেন এবং তা থেকে পরিত্রাণের জন্য তাকে বানরের সাহায্য নিতে হবে ভগবান বিষ্ণু বিনা দ্বিধায় এই অভিশাপ মাথা পেতে নিলেন ভগবান রূপে বিষ্ণুর অবতারে এই অভিশাপ সত্য হয়ে ওঠে